রহস্য রোমাঞ্চে ঘেরা বাংলা তথা বিশ্ব সাহিত্যের নানান গল্প নিয়ে আসছি আমরা আমাদের চ্যানেল মৃতের শহর।
হ্যালো এভরিওয়ান, আমি সুপ্রতিম। আপনারা শুনছেন suspense Station মৃতের শহর। আজ আপনাদের জন্য সৌরভ মুখোপাধ্যায়ের লাস্ট ট্রেনে রাত এগারোটায় শুরু হচ্ছে আজকের গল্প। লোকটা মুড়িসুড়ি দিয়ে বসেই ছিল অনেকক্ষণ। ট্রেন চার পাঁচটা স্টেশন পেরিয়ে গিয়েছে। আমরা তিন বন্ধু উল্টো দিকে জানলার ধারে বসে জমিয়ে আড্ডা শুরু করেছি। হঠাৎ লোকটি নড়ে চড়ে উঠে আমাদের দিকে তাকিয়ে বলল,
ভবিষ্যৎ আগে থেকে জানতে পারা যায় না বলছেন?
তার মানে লোকটা এতক্ষণ জেগেই ছিল? আমরা ভেবেছি ঘুমোচ্ছে, তা নয়, দিব্যি শুনে যাচ্ছিল আমাদের এতক্ষণে তর্কাতর্কি। আমরা তিনজন, মানে আমি, রথিন আর সুশোভন, একসঙ্গে বসলে অবশ্যই তর্ক বাঁধাটা কিছুক্ষণের মধ্যেই অনিবার্য ব্যাপার হয়ে ওঠে। আসলে আমরা তিন অফিস কলিগ, একদিকে যেমন দারুণ বন্ধু, আবার আমাদের মতের অমিল বিস্তর। রথিন ঘোর নাস্তিক, বিশ্ব সংসারের প্রতিটি ইঞ্চি ও যুক্তিবাদ দিয়ে যাচাই করে নিতে চায়। অন্যদিকে সুশোভন আবার তেত্রিশ কোটি দেবদেবীকে নিত্য প্রণাম ঠোকে। হাঁচি, টিকটিকি, তন্ত্রমন্ত্র, জ্যোতিষ সবই মানে সে। ও বলে, সংখ্যাগরিষ্ঠ মানুষ যেটা বিশ্বাস করে সেটাকে না মানার মতন জোরদার বুদ্ধিবৃত্তি ওর অন্তত নেই। আমি হচ্ছি মধ্যপন্থী, যাকে বলে সন্দেহবাদী। কি জানি, হয়তোবা রথিনই ঠিক, কিংবা হয়তো সুশোভন। শেষ কথা বলার আমি কি? ভূত আছে কি নেই, তন্ত্র মন্ত্র মারণ উচ্চাটন কাজ হয় কি না, জ্যোতিষীরা সত্যি জ্ঞানী না বুজরুক, এ ব্যাপারে কোনো দৃঢ় মতামত নেই আমার। সত্যি বলতে কি উৎসাহও নেই। এই জন্যই বিশ্বাস অবিশ্বাস নিয়ে যখনই তর্ক বাঁধে, রথিন আর সুশোভন দুজনেই আমার সমর্থন খোঁজে এবং প্রতিবারই হতাশ হয়। আজও ব্যাপারটা সেই রকমই চলছিল। রাতের ফাঁকা ট্রেনে জমিয়ে বসার পর এ কথা সে কথা সূত্র ধরে জ্যোতিষ আর ভবিষ্যৎবাণী নিয়ে লেগে গেল রথিন সুশোভনের মধ্যে।
রাত বেশ গাঢ় হয়েছে। আর এক অফিস সহকর্মীর বৌভাতের নিমন্ত্রণ খেয়ে ফিরছি আমরা। দৌড়াতে দৌড়াতে লাস্ট ট্রেনটা ধরেছি কোনো মতে। হাঁপাতে হাঁপাতে ফাঁকা খামড়াটায় উঠে সুশোভনই প্রথম মন্তব্যটা করল।
ওহ লাক, একেই বলে লাক, বুঝলি রথীন?
সেই শুরু। সেখান থেকে ডালপালা বেয়ে প্রথমটা আস্তে আস্তে বিতর্কের মগডালে চড়ে বসল। সৌভাগ্য, দুর্ভাগ্য, তারপর জ্যোতিষ, সেখান থেকে টিকুজি কুষ্টি, হাত দেখা, রত্নধারণ। রতিন সমস্ত কিছু ধাপ্পাবাজি আর কুসংস্কার বলে উড়িয়ে দিচ্ছে, আর সুশোভনও জোর গলায় পাল্টা বক্তব্য রাখছে। তার স্টকে আছে মোক্ষম মোক্ষম সব এক্সাম্পল। কত সালে কোন দেশে কোন যোগী কিংবা জ্যোতিষী কি কি ভবিষ্যৎবাণী মিলিয়ে দিয়েছে তার বৃত্তান্ত। রতিন ধারালো যুক্তি দিয়ে সেগুলো খণ্ড করার চেষ্টা করে চলেছে, আর আমি কোনো পক্ষেই নেই, কিংবা দু পক্ষেই আছি। মাঝে মাঝে এর হয়ে ঘাড় নাড়ছি, মাঝে মাঝে ওর হয়ে। রতিন তখন সুশোভনকে মোটামুটি নক আউট করার মুখে জোরালো গলায় সে বললে,
আজ পর্যন্ত কেউ নির্ভুলভাবে ভবিষ্যতের কথা বলতে পারেনি, সে হাত দেখেই হোক বা কুষ্টি গুণেই হোক, কিংবা তোমার ওই নস্ট্রাদামুসের মতো অলৌকিক দর্শন দিয়েই হোক। যেটুকু মিলেছে বলে প্রচার করা হয় তার অনেকটাই আলগা আলগা অনুমান আর কমন সেন্স। পুরো ব্যাপারটা চালাকিতে মুড়ে রাখা। একশো হতে পারে, উয়াইও হতে পারে, সবটাই ব্যাখ্যা করার কৌশল। বিশ্বাসপ্রবণ মানুষ ওই কায়দাতেই ইমপ্রেসড হয়, ভাবে এই তো সত্যিই মিলে গেল।
ঠিক সে সময় ওদিকে জানলার ধার থেকে লোকটা আওয়াজ বের করল। আমরা তিনজনেই একসঙ্গে চমকে ফিরে তাকালাম। কেমন যেন ধরা ধরা সর্দি বসার মতন গলা লোকটা।
ভবিষ্যৎ আগে থাকতে জানা যায় না বলছেন?
রতিন লোকটাকে একটু মেপে নিল। একটু কালচে ধূসর রঙের চাদর দিয়ে গা মাথা পুরো মুড়ে বসে আছে সে। মুখে যেটুকু দেখা যাচ্ছে তার বেশিরভাগটাই কাঁচা পাকা দাড়িতে ভর্তি। বয়স ঠিক বোঝা যাচ্ছে না, তবে ষাটের উপর তো হবেই। সঙ্গে একটা ময়লা তেল চিটে ঝোলা ব্যাগ। প্রথম দেখায় ভবঘুরে কিংবা পাগল মনে হওয়াও বিচিত্র নয়। একটু তির্যক ভঙ্গিতে রতিন বলল,
আপনি কি বলেন, জানা যায়?
লোকটা একটু চুপ করে রইল, গলা খাঁকড়ানি দিল দুবার, তারপর যেন একটু সদোক্তির ঢঙে বলল,
শেক্সপিয়ার বলেছেন, এই ব্রহ্মাণ্ডে এমন অনেক কিছুই ঘটে যা আমাদের ব্যাখ্যার অতীত।
ওসব আমাদের মুখস্থ আছে। অন্য লোকের বুলি না কপচিয়ে আপনার নিজের ঝুলিতে যদি কিছু থাকে সেটা বের করুন না।
লোকটা রথীনের দিকে তাকিয়ে রইল কয়েক সেকেন্ড, তারপর হাসল। দাড়ির ফাঁকে সাদা দাঁতগুলো ট্রেনের হলদেটে আলোয় পরিষ্কার দেখা গেল। বললে,
ভালো বলেছেন। নিজের ঝুলিতে, সত্যি জানেন, এই ঝুলিতে একটা জিনিস দেখাতে পারি আপনাদের। দেখার পর বলবেন ভবিষ্যতের কথা আগে থাকতে জানা যায় কিনা।
সুশোভন বেশ একটা উৎসাহ নিয়ে বলল,
আপনি কি ইয়ে মানে অ্যাস্ট্রোলজার?
আবার সাদা দাঁতগুলো উকি দিল।
না না, আমি কোনো লজার টজারই নই। আমি খুবই তুচ্ছ লোক, বাউন্ডুলে বেকার যাকে বলে, বুঝলেন কিনা। তবে গুরুর কৃপায় একটা বিদ্যে শেখা হয়েছিল, সেটুকু যদি আজ্ঞা করেন দেখাতে পারি।
সেই বিদ্যেটা কি ভবিষ্যৎ দৃষ্টি, নলচালা না পামেস্ট্রি, নাকি করটি বিচার? মাথার খুলি দেখে যে গড়গড় করে সব বলে দেন।
আজ্ঞে ওসব কিছুই নয়, আমি শুধু আঁকতে পারি একটু আধটু।
আঁকতে পারেন মানে কি আঁকা?
যা নিয়ে কথা হচ্ছিল ভবিষ্যৎ, আমি ভবিষ্যতের ছবি আঁকতে পারি।
এবার আমি বললাম, ঠিক বোঝা গেল না কীরকম ছবি?
পোর্ট্রেট।
লোকটা এবার সোজা হয়ে বসল, গলাটাও যেন পরিষ্কার হয়ে এলো আগের চেয়ে।
আমি যে কোনো মানুষের ভবিষ্যৎকালে পোর্ট্রেট এঁকে দিতে পারি। যে বয়সের ছবি সে দেখতে চাইবে আমি দেখিয়ে দেব।
কিছুক্ষণ সবাই চুপ। তারপর সুশোভনই প্রথমে কথা বলল।
Very interesting.
Interesting না কচু? নতুন ধরনের একটা আজকবি, যে কোনো বয়সের ছবি। বোগাস।
আমি তাকে থামিয়ে দিয়ে লোকটার দিকে তাকালাম। লোকটার ঝোলাটা কোলে তুলে নিয়েছে। একটু আগে বলেছিল ঝুলিতে কিছু একটা জিনিস আছে। ওটার দিকে ইঙ্গিত করে আমি বললাম, ওর মধ্যে কি আঁকার সরঞ্জাম আছে? লোকটা ঝোলার মুখটা ফাঁক করল।
সরঞ্জাম তেমন কিছুই নয়, একটা ড্রয়িং প্যাড আর একটা পেন্সিল, ওটুকুই গুরুজির দান।
এই গুরুজিটিকে বলুন তো, এইরকম আশ্চর্য ক্ষমতা যিনি দান করতে পারেন তার তো ওয়ার্ল্ড ফেমাস হওয়ার কথা। আর আপনারও তো।
লোকটা স্থির চোখে রথীনের দিকে তাকালো, তারপর একটু গম্ভীর গলায় বলল,
যশ কিংবা অর্থের জন্য এ বিদ্যা নয়, তবে অবিশ্বাসীদের ভুল ভাঙানোর জন্য দেখানোর অনুমতি আছে। আর গুরুজির নাম শুনলে কেউই চিনবেন না। তিনি বরাবরই লোকালয় থেকে দূরে নির্জন বাসেই জীবন কাটিয়ে গিয়েছেন। ঘুরতে ঘুরতে ভাগ্য বলে তার কাছে গিয়ে পড়েছিলাম একবার। তার ছিল অসীম ঐশ্বর্য। সেখান থেকে এই একটি কণা আমি পেয়েছি।
ঝমঝম শব্দ তুলে একটা ব্রিজ পেরোচ্ছে ট্রেনটা। হু হু করে ঠান্ডা হাওয়া এলো এক ঝলক। মৃদু আলোকিত নির্জন কামরায় বেশ একটা ছমছমে পরিবেশ। তার মধ্যে লোকটির কথাগুলো যেন অন্যরকম একটা শিহরণ তৈরি করছিল। ভবিষ্যতে ছবি আঁকতে পারে বলছে, কেমন অদ্ভুত শোনায়।
আপনি ইয়ে মানে এই ফিউচারের ছবিগুলো কিভাবে আঁকেন? দেখতে পান সেই ছবি?
লোকটি মাথাটা ওপর নিচে দোলালো।
চোখ বন্ধ করে পেন্সিল প্যাডে ছোঁয়ালে ছবিটি ভেসে ওঠে, তখন এঁকে ফেলতে পারি।
দেখি আমাদের মধ্যে কারো একটা পোর্ট্রেট আঁকুন তো। আচ্ছা, আমারটাই আঁকুন। এই মনে করুন বুড়ো হলে কেমন দেখতে হব, ওই সত্তর পঁচাত্তর বছর বয়সে।
ওভাবে হবে না, এই প্যাডে আপনাকে নিজের হাতে লিখতে হবে। ঠিক কোন সময়ের ছবি চাইছেন, সাল, তারিখ, এমনকি ঘন্টা মিনিট পর্যন্ত। মহাকাল অনন্ত, তার একটা বিন্দু নির্দিষ্ট করে দিন।
লোকটা প্যাড পেন্সিল বার করে সুশোভনের দিকে বাড়িয়ে দিল। মনে মনে হিসাব করে নিয়ে একটু নার্ভাস হাতে প্যাডের এক কোনায় সুশোভন লিখল বাইশে আগস্ট দু হাজার ষাট।
মানে তখন ওর বয়স দাঁড়াবে ছিয়াত্তর বছর। লোকটি বলল, ঘন্টা মিনিটটা লিখুন। আমাদের দিকে তাকিয়ে একটু অপ্রতিভের মতন হাসল সুশোভন। তারপর লিখল, রাত নটা পনেরো। রথিন বলল,
যত সব ধাপ্পাবাজি, যা তা একটা কিছু এঁকে দেখিয়ে দেবে। ওসব আমার জানা আছে।
আমি তখন লোকটাকে দেখছিলাম। পেন্সিলটা প্যাডে আলতো করে ছুঁইয়ে রেখে নিষ্পলক চোখে সুশোভনের দিকে তাকিয়ে আছে সে। আধ মিনিট, এক মিনিট, আস্তে আস্তে ওর দুটো চোখের পাতা নেমে আসছে, যেন সম্মোহিত হয়ে ঘুমিয়ে পড়ছে ও। আশ্চর্য, ওই চোখ বোজা অবস্থাতেই খসখস করে পেন্সিল চালাচ্ছে লোকটা। আর কি দ্রুত টান, ক্ষিপ্র বেগে পেন্সিল ছুটে বেড়াচ্ছে কাগজের ওপর। কতক্ষণ লাগলো? দু মিনিটও নয়। চোখ খুলে ফেলল লোকটা, প্যাডটা বাড়িয়ে দিল সুশোভনের দিকে। আমরা তিনজনেই ঝুঁকে পড়লাম। একটা শীর্ণ বৃদ্ধের মুখ, মাথার সামনের দিকটা টাক, চোয়ালগুলো ভিতরের দিকে বসে গিয়েছে, সারা মুখে মাকড়সার জালের মতন বলি রেখা, চোখে মোটা কাঁচের চশমা। আমি পেন্টিং বা ড্রয়িংয়ের তেমন কিছুই বুঝি না, কিন্তু এই লোকের হাত অত্যন্ত পাকা, এটুকু নিশ্চিত। বলিষ্ঠ রেখার কয়েকটা আঁচড় মাত্র, ছবিটা তাতেই যেন জীবন্ত হয়ে উঠেছে। কিন্তু এই কি সত্তর ঊর্ধ্ব সুশোভন?
কি প্রমাণ আছে যে এটাই ওর ফিউচারের চেহারা?
রথিন তীব্র গলায় বলে উঠল,
টাক পড়ার কোনো লক্ষণই তো নেই এখনো পর্যন্ত। আর মুখটা যে এরকম শুকনো আমসত্ত্বর মতোই হবে যে, তারও তো কোনো গ্যারান্টি আছে কি? ও তো মোটা থপথপেও হয়ে যেতে পারে।
সন্দেহটা আমারও যে হচ্ছিল না তা নয়। সবচেয়ে বড় কথা, এই ছবির যথার্থতা এক্ষুনি প্রমাণ করার কোনো উপায় নেই। আমি একটু নিচু গলাতেই বললাম, এটা সত্যি মেলে কি না সেটা দেখার জন্য আমাদের পঞ্চাশ বছর অপেক্ষা করতে হবে যে।
না, হবে না।
সুশোভন বেশ অভিভূত গলায় বলে উঠল,
উনি যা এঁকেছেন সেন্ট পার্সেন্ট অ্যাকুরেট।
বাহ, তুই তুই তো দেখছি ভবিষ্যৎ দৃষ্টি পেয়ে গেছিস। সার্টিফিকেট দিচ্ছিস কোন গ্রাউন্ডে? তুই তুই নিজের পঁচাত্তর বছরের চেহারাটা দেখতে পাচ্ছিস?
না, কিন্তু আমি আমার দাদামশাইকে দেখেছি। মায়ের বাবা মারা গিয়েছেন সাত বছর আগে। সবাই বলে আমাকে নাকি তারই মতো দেখতে। ঠিকই বলে। আমি তার ইয়ং বয়সের ছবি দেখেছি, আদল স্পষ্ট, এবং তারও মাথায় ঘন চুল ছিল তখন। টাক পড়ে পঁয়তাল্লিশের পর। মারা গিয়েছেন আটাত্তর বছর বয়সে। প্রায় হুবহু এই চেহারা দাঁড়িয়েছিল।
ছবিটার দিকে আঙুল তুলে দেখালো সুশোভন। রথীন একটু থমকে গেল, তারপর ভুরু দুটো কুঁচকে বলল,
হুম, I don't believe. তুই জল মেশাচ্ছিস যাতে করে ব্যাপারটা দাঁড় করানো যায়। আমাকে ডাউন করার জন্য তুই ইচ্ছে করে বানিয়ে তুলেছিস সেটা।
সুশোভন অসহায়ভাবে বলল,
না না, একদম নয়, বিশ্বাস কর, সত্যি। আমি তোকে আমার মামার বাড়িতে গিয়ে ছবি দেখাতে পারি।
না, আমি এক্ষুনি এটার ফয়সালা চাই।
রথিনের চোয়াল শক্ত হয়ে উঠল, নাকের পাটা ফুলে উঠল। আমার দিকে ফিরে ঝাঁঝালো গলায় রথিন বলল,
তুই একবার তোর ভবিষ্যতের ছবিটা আঁকতে দে তো। আমি জানি, আমি জানি তুই এ ব্যাপারে অনেস্ট থাকবি।
আমি একটু ইতস্তত করে প্যাডটার একটা সাদা পাতায় এই একই তারিখটা লিখে দিলাম, সময়টাও। সুশোভনের প্রায় সমানই বয়স হবে আমার, তার মানে তখন আমারও পঁচাত্তর ছিয়াত্তরই দাঁড়ানোর কথা। দেখা যাক কি ছবি দাঁড়ায়। পেন্সিল ছুঁয়ে আবার চোখ বুজল লোকটা। আমি পেন্সিলটার দিকে তাকিয়ে আছি। এবার বিদ্যুৎ গতিতে আঁচড় পড়বে, কিন্তু এ কি, লোকটা চোখ খুলে ফেলল। পেন্সিলটা স্থির, একটাও দাগ পড়েনি। আমি জিজ্ঞাসু চোখে তাকালাম। লোকটা দু তিন সেকেন্ড আমার দিকে তাকিয়ে থেকে আস্তে আস্তে মাথা নাড়ালো।
কি ব্যাপার,
সুশোভন জিজ্ঞাসা করল।
ছবি নেই,
লোকটি একটু মাথা নিচু করে জবাব দিল।
ওই বয়সের ছবি দেখা যাচ্ছে না।
মানে ছবি দেখা যাচ্ছে না কেন?
লোকটি মাথা নিচুই করে আছে, উত্তর দিচ্ছে না। রথিন একটা বিষাক্ত হাসি ছুড়ে দিয়ে বলল,
<laughs> আহ, আরে বুঝছিস না, তার মানে আর আঁকতে সাহস হচ্ছে না। <laughs> যদি ভেসে যায়।
দাঁড়া এক মিনিট। রথীনকে মাঝপথে থামিয়ে দিয়ে আমি বললাম, আপনি কি বলতে চাইছেন ওই বয়স পর্যন্ত আমি জীবিত থাকবো না? লোকটা আস্তে আস্তে বলল,
তাই তো দাঁড়াচ্ছে।
বাহ, দুর্দান্ত, এক্সিলেন্ট, দারুণ কায়দা নিয়েছেন মশাই। এরপর দু বছর কি পাঁচ বছর করে কমিয়ে কমিয়ে তারিখ লাগানো যাক, ঠিক বের করে ফেলা যাবে কবেও মারা যাবে। ঠিক বলছি কি না? পাঁচ সাতবার আঁকতে বসলেই যে কোনো লোক নিজের আয়ু জানতে পারবে। ফাইন বিজনেস, লাল হয়ে যাবেন মশাই। <laughs> শুরু করে দিন।
লোকটি মাথা তুলে রথীনের দিকে তাকালো। অদ্ভুত একটা খসখসে গলায় বলল,
আপনি ঠিক বলছেন না, একজন মানুষের মাত্র একবারই ছবি আঁকতে পারি আমি, দ্বিতীয়বার আর পারবই না।
রিয়েলি? তাহলে বেশ, আমার একটা পোর্ট্রেট আঁকুন দেখি। কই দিন, প্যাট দিন, প্যাট দিন। সাল, তারিখ, সময় সব লিখে দিচ্ছি, দিন দিন।
লোকটা হাত বাড়িয়ে প্যাডটা এগিয়ে দিল। খসখস করে সাদা পাতায় রথীন লিখল, কিন্তু এ কি, এ তো আজকের তারিখ।
রথীন, কি লিখছিস? ভবিষ্যতের কোনো একটা সময় চাই যে।
সুশোভন বলল। রথীন মুখ বেঁকিয়ে হাসল একবার, তারপর বাঁ হাতের ঘড়িটা দেখল, পৌনে এগারোটা বাজে।
ভবিষ্যতের সময় দিচ্ছি ব্রাদার।
বলে লিখল রাত এগারোটা।
এবার বোঝা যাবে আপনি কত বড় আর্টিস্ট। নিন, পনেরো মিনিট পরে আমার কেমন চেহারা হবে এখন তো। এখানে আর অনুমান টনুমান নেই, ট্রেন থেকে নামার আগেই মিলিয়ে নেওয়া যাবে। চোখ বুজে ভবিষ্যৎ দেখে কেমন ছবি আঁকেন আপনি।
রথীনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে প্যাডে পেন্সিল ছোঁয়ালো লোকটা। চোখও বুঝল এবং সঙ্গে সঙ্গে খুলে ফেলল চোখ। পেন্সিলটা নড়েনি। আমার বুকের মধ্যে হাতুড়ির ঘা পড়ছে। সুশোভন অস্ফুট একটা আর্তনাদ করে ফেলল। রথীন এবার উঠে দাঁড়ালো। উত্তেজনায় গলা কাঁপছে তার।
কি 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 বলতে চান? What do you mean?
লোকটা বিড়বিড় করে বলল,
আমি আমি ঠিক বুঝতে পারছি না, আমি ছবি দেখতে পেলাম না।
দেখতে পেলেন না মানে? ইয়ার কি, এতক্ষণে তো লম্বা চওড়া লেকচার দিয়ে গেলেন গুরুর কৃপা অলৌকিক বিদ্যে। আপনি কি বলতে চাইছেন? পনেরো মিনিটের মধ্যে আমি পনেরো মিনিটের মধ্যে মানে আমি মারা যাব?
আমি কিছু বলছি না, ছবি না ফুটলে সেরকমই মানে যে দাঁড়ায়।
লোকটা প্যাড পেন্সিল ঝোলায় পড়ে উঠে দাঁড়ালো।
আমি পরের স্টেশনে নেমে যাব।
না, আগে আপনি এটার একটা মীমাংসা করে তবে যাবেন। আগে স্বীকার করুন যে আপনি একজন ঠক, জোচ্চোর, আমাদের আমাদের বুচরুকি দিয়ে ঠকাতে চাইছিলেন।
রথিনের হাতের মুঠো শক্ত হয়ে উঠল, কপালের শিরা দপদপ করছে। দরজার কাছে দাঁড়ালো লোকটা। আবার একটা ব্রিজ পেরোচ্ছে ট্রেন। গুম গুম ঝমঝম শব্দ, কামরাটা দুলছে, আলোটা কাঁপছে মাঝে মাঝে। অনেক নিচে নদীর জলে সেই আলো চিকচিক করে উঠছে। রথিন দাঁতের দাঁত চিপে বলল,
ফ্রড, বন্ধ কোথাকার, প্যাচে পড়ে গিয়ে এখন পালাতে চাইছে।
লোকটা মুখ তুলে তাকালো একবার। ঝমঝম শব্দের মধ্যেও আমরা শুনলাম সে বলছে,
পনেরো মিনিট কিন্তু এখনো পেরিয়ে যায়নি।
তবে রে, এখনো এখনো তর পাচ্ছিস?
চাপা একটা ক্রুদ্ধ গর্জন করে হুড়মুড়িয়ে লোকটাকে ধরতে গেল রথিন। লোকটা দরজার দিকে আর একটু সরে গেল, আর রথিন, আমরা দেখলাম রথিন লাফিয়ে যেতে গিয়ে কামরার মেঝে উঁচু হয়ে থাকা একটা লোহায় হোঁচট খেয়ে গেল। ভারসাম্য হারিয়ে দরজার দিকে ছিটকে পড়ল তার শরীরটা। এদিকে এই সময় ট্রেনটা প্রচণ্ড দুলে উঠল একবার। দপ করে আলোটা নিভে গেল এক সেকেন্ডের জন্য। একটা আর্ত চিৎকার আমাদের রক্ত হিম করে দিয়ে ক্রমশ নিচে আরো নিচে মিলিয়ে গেল। পাথরের মতন বসে রইলাম আমি আর সুশোভন। চোখ বুজে ফেললাম দুজনে। আলো জ্বলে উঠল আবার। ব্রিজ শেষ। এবার শক্ত জমির ওপর দিয়ে হু হু ছুটে চলেছে রাতের রেলগাড়ি। চোখটা খুললাম, দরজার কাছে কেউ নেই, শুধু হাওয়া ঝাপটা মেরে যাচ্ছে।
শুনছিলেন আমাদের আজকের গল্প লাস্ট ট্রেনে রাত এগারোটায়। রচনা সৌরভ মুখোপাধ্যায়। গল্পের কথক ও ভদ্রলোকের ভূমিকায় সুপ্রতিম, রথিনের ভূমিকায় জুবায়েদ, সুশোভনের ভূমিকায় সমীর, আমাদের উপস্থাপনা যদি আপনাদের ভালো লেগে থাকেন তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমাদের ফলো করতে পারেন আমাদের ফেসবুক ও ইনস্টাগ্রামের পেজে Suspense Station মৃতের শহর এই নামে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটি নতুন রোমাঞ্চকর পর্ব নিয়ে। সঙ্গে থাকুন।